Hello everyone, welcome back to our channel. WBP/KP GK সিরিজের স্ট্যাটিক জিকের এটি আজকে আমাদের সেকেন্ড ক্লাস। তোমরা যারা আমাদের প্রথম ক্লাসটি দেখোনি তারা আমাদের প্রথম ক্লাসটি দেখতে পারো। আজকে আমরা আমাদের এই ক্লাসে 50টি বাছাই করা গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের এই ক্লাসের পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল GK-GS by Rohit তোমরা পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আজকে আমরা আমাদের ক্লাসে প্রথম প্রশ্ন দেখব। প্রথম প্রশ্ন রয়েছে, মধুবনী চিত্রকলা প্রধানত কোন রাজ্যে বেশি জনপ্রিয়? মধুবনী চিত্রকলা প্রধানত বিহারে বেশি জনপ্রিয়। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। বিহারের জনপ্রিয় এই চিত্রকলা 2007 সালে জিআই ট্যাগ পেয়েছে। নেক্সট প্রশ্ন রয়েছে, নিম্নের কোনটি সৌরজগতের গ্যাসীয় গ্রহ বা জোভিয়ান গ্রহ নয়? গ্যাসীয় গ্রহ বা জোভিয়ান গ্রহ নয় বুধ। বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুনকে জোভিয়ান গ্রহ বলা হয়। এই গ্রহগুলি মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দ্বারা গঠিত, বিশালাকার এবং কম ঘনত্বযুক্ত। কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। স্কটল্যান্ডকে কেকের দেশ বলা হয়, আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় এবং ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। নিম্নের কোনটি বৃহত্তম হিমবাহ? বৃহত্তম হিমবাহ হল সিয়াচেন। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। আরাকু ভ্যালি কোন রাজ্যে রয়েছে? আরাকু ভ্যালি রয়েছে অন্ধ্রপ্রদেশে। অপশন বি হয়ে যাবে right answer. Valley of flowers উত্তরাখণ্ডে অবস্থিত এবং সাইলেন্ট ভ্যালি কেরালায় অবস্থিত। ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যবর্তী সীমানা? ম্যাকমোহন লাইন ভারত ও চীনের মধ্যবর্তী সীমানা। ইন্দিরা সাগর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? ইন্দিরা সাগর বাঁধ নর্মদা নদীর ওপর অবস্থিত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। ইন্দিরা সাগর বাঁধ মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন রয়েছে, রিহান্দ ড্যাম কোন রাজ্যে অবস্থিত? রিহান্দ ড্যাম উত্তরপ্রদেশে অবস্থিত। রিহান্দ বাঁধ রিহান্দ নদীর ওপর অবস্থিত এবং রিহান্দ নদী সোন নদীর একটি উপনদী। যোগ জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? যোগ জলপ্রপাত কর্ণাটকে অবস্থিত। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। যোগ জলপ্রপাত শরাবতী নদীর ওপর অবস্থিত। ওয়ারলি চিত্রকলা প্রধানত নিম্নের কোন রাজ্যে জনপ্রিয়? ওয়ারলি চিত্রকলা মহারাষ্ট্রে জনপ্রিয়। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নিম্নের কোনটি ভারতের একটি কৃত্রিম হ্রদ? সঠিক উত্তর হয়ে যাবে হুসেন সাগর হ্রদ। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। হুসেন সাগর হ্রদ তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদে অবস্থিত।
ভারতের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান কোন? ভারতের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান হলো South Button Island National Park. South Button Island National Park Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। কোন রাজ্যের Varkala cliff UNESCO world heritage সাইটের অস্থায়ী তালিকায় স্থান পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে কেরালার Varkala cliff UNESCO world heritage সাইটের অস্থায়ী তালিকায় স্থান পেয়েছে। হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। অপশন এ হয়ে যাবে right answer. Wealth of Nations বইটি কে লিখেছেন? ওয়েলথ অফ নেশনস বইটি লিখেছেন অ্যাডাম স্মিথ। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ডিব্রু সাইখোয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ডিব্রু সাইখোয়া জাতীয় উদ্যান আসামে অবস্থিত। আসামের উল্লেখযোগ্য জাতীয় উদ্যানগুলো হলো মানস জাতীয় উদ্যান, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান এবং নামেরি জাতীয় উদ্যান। সম্প্রতি কোন রাজ্যের গোকুল রিজার্ভার ও উদয়পুর লেক রামসার সাইটের তকমা পেয়েছে? সম্প্রতি বিহারের গোকুল রিজার্ভার ও উদয়পুর লেক রামসার সাইটের তকমা পেয়েছে। বর্তমানে ভারতের মোট রামসার সাইটের সংখ্যা 93টি। সৌরজগতের কোন দুটি গ্রহ বিপরীতমুখী ঘূর্ণন অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে? সঠিক উত্তর হয়ে যাবে শুক্র ও ইউরেনাস। শুক্র ও ইউরেনাস এই দুটি গ্রহ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। ইন্টারন্যাশনাল রিনিউয়েবল এনার্জি কারেন্সি এর সদর দফতর কোথায় অবস্থিত? ইন্টারন্যাশনাল রিনিউয়েবল এনার্জি কারেন্সি এর সদর দপ্তর আবুধাবিতে অবস্থিত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, কাবুইনাগা ডান্স কোন রাজ্যের প্রচলিত নৃত্য? কাবুইনাগা ডান্স মণিপুরের প্রচলিত নৃত্য। ভারতের সবচেয়ে বৃহত্তম রামসার সাইট কোন? ভারতের সবচেয়ে বৃহত্তম রামসার সাইট হলো সুন্দরবন। ওড়িশার চিল্কা হ্রদ ভারতের প্রথম রামসার সাইট এবং হিমাচল প্রদেশের রেণুকা জলাভূমি ভারতের ক্ষুদ্রতম রামসার সাইট। বর্তমানে ভারতে মোট ইউনেস্কো স্বীকৃত কতগুলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? বর্তমানে ভারতে মোট 44টি ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। ভারতের মারাঠা সামরিক ভূদৃশ্য 44তম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং ভারতের 43তম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আসামের চড়াইদেও ময়দাম। বালুচরি শাড়ি কোন রাজ্যের জিআই ট্যাগ প্রাপ্ত পণ্য?
বালুচরি শাড়ি পশ্চিমবঙ্গের জিআই ট্যাগ প্রাপ্ত পণ্য। 2025 সালে পশ্চিমবঙ্গের জিআই ট্যাগ প্রাপ্ত পণ্যগুলো হলো নলেন গুড়ের সন্দেশ, মুর্শিদাবাদের ছানা বড়া, বারুইপুরের পেয়ারা, কামারপুকুরের সাদা বোঁদে, রাঁধুনি পাগল চাল, মালদার নিস্তারি সিল্ক সুতা এবং বিষ্ণুপুরের মতিচুর লাড্ডু। নেক্সট প্রশ্ন রয়েছে, নৌটঙ্কি কোন রাজ্যের নৃত্য? নৌটঙ্কি উত্তরপ্রদেশের নৃত্য। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ভারতের কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপাদন করা হয়? ভারতের গুজরাট রাজ্যে সর্বাধিক তুলা উৎপাদন করা হয়। ব্রিক্সের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রিক্সের সদর দপ্তর অবস্থিত সাংহাইয়ে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ব্যানারঘাটা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ব্যানারঘাটা জাতীয় উদ্যান অবস্থিত কর্ণাটকে। ব্যানারঘাটা জাতীয় উদ্যান কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থিত। প্রথম ভারতীয় হিসেবে ম্যান বুকার পুরস্কার কে পেয়েছেন? প্রথম ভারতীয় হিসেবে ম্যান বুকার পুরস্কার পেয়েছেন অরুন্ধতী রায়। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। 1997 সালে অরুন্ধতী রায় তার উপন্যাস the god of small things এর জন্য ম্যান বুকার পুরস্কার পেয়েছিলেন। ভারতের দীর্ঘতম রেলওয়ে সুড়ঙ্গ কোনটি? ভারতের দীর্ঘতম রেলওয়ে সুড়ঙ্গ হল পীরপাঞ্জাল সুড়ঙ্গ। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। কার্নালা পাখিরালয় ভারতের কোন রাজ্যে অবস্থিত? কার্নালা পাখিরালয় মহারাষ্ট্রে অবস্থিত। ভারতের কোন রাজ্য ডিমের ঝুড়ি নামে পরিচিত? ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্য ডিমের ঝুড়ি নামে পরিচিত। প্রিয়ংবদা মোহান্তি কোন নৃত্যের সঙ্গে যুক্ত? প্রিয়ংবদা মোহান্তি ওড়িশি নৃত্যের সঙ্গে যুক্ত। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো আনাইমুদি। এশিয়ার নোবেল পুরস্কার নামে পরিচিত নিম্নের কোন পুরস্কারটি? এশিয়ার নোবেল পুরস্কার নামে পরিচিত র্যামন ম্যাগসেসে পুরস্কার। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। সম্প্রতি প্রথম ভারতীয় এনজিও হিসেবে র্যামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড 2025-এর খেতাব জিতেছে Educate Girls. World Health Organization এর সদর দফতর কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দফতর জেনেভায় অবস্থিত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন 1948 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং WHO এর বর্তমানে মোট সদস্য দেশের সংখ্যা 194।
ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। কানপুরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়, মাদুরাইকে উৎসবের শহর বলা হয় এবং চেন্নাইকে ভারতের ডেট্রয়েট বলা হয়। মাটকি ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? সঠিক উত্তর হয়ে যাবে মাটকি মধ্যপ্রদেশের নৃত্যশৈলী। অপশন সি হয়ে যাবে right answer. Asan conservation reserve কোথায় অবস্থিত? আসান কনজারভেশন রিজার্ভ উত্তরাখণ্ডে অবস্থিত। ফুলদেই ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? ফুলদেই ফেস্টিভ্যাল পালন করা হয় উত্তরাখণ্ডে। হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? হায়দ্রাবাদ শহরটি মুসি নদীর তীরে অবস্থিত। অপশন এ হয়ে যাবে right answer. World health day কবে পালন করা হয়? ওয়ার্ল্ড হেলথ ডে পালন করা হয় 7ই এপ্রিল। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবছরের থিম ছিল হেলদি বিগিনিংস হোপফুল ফিউচার্স। কোন রাজ্যে বাথুকাম্মা ফেস্টিভ্যাল পালন করা হয়? বাথুকাম্মা ফেস্টিভ্যাল পালন করা হয় তেলেঙ্গানায়। এই ফেস্টিভ্যাল সম্প্রতি দুটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড পেয়েছে। কুলিক পাখিরালয় নিম্নের কোন রাজ্যে অবস্থিত? কুলিক পাখিরালয় পশ্চিমবঙ্গে অবস্থিত। পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় কুলিক পাখিরালয় অবস্থিত। চ্যাম্পিয়ন্স ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত উল্লেখযোগ্য ট্রফিগুলো হলো Asia cup, Ranji trophy, Irani cup এবং বিজয় হাজারে ট্রফি। পানাজি কোন নদীর তীরে অবস্থিত? পানাজি মান্ডবী নদীর তীরে অবস্থিত। ভারতের কোন রাজ্যে সর্বাধিক ধান উৎপাদন হয়? ভারতের পশ্চিমবঙ্গে সর্বাধিক ধান উৎপাদন হয়। নেক্সট প্রশ্ন রয়েছে, হাজারিবাগ বন্যপ্রাণী অভয়ারণ্য ভারতের কোন রাজ্যে অবস্থিত? হাজারিবাগ বন্যপ্রাণী অভয়ারণ্য ঝাড়খণ্ডে অবস্থিত। মতিবাগ স্টেডিয়াম ভারতের কোন রাজ্যে অবস্থিত? মতিবাগ স্টেডিয়াম গুজরাটে অবস্থিত। কটক কোন নদীর তীরে অবস্থিত? কটক মহানদীর তীরে অবস্থিত। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট এবং আজকে লাস্ট প্রশ্ন দেখবো। লাস্ট প্রশ্ন রয়েছে, মিশমি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? মিশমি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো দাফা বুম। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।